বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে লাইভটা আমি করতে পারি নাই। সো মাহেশ্বরী ড্রেস এবং হচ্ছে মোডাল সিল্ক আজরাক ড্রেস, মণিপুরি শাড়ি, হ্যাঁ তিনটা লাইভ আমি আপনাদেরকে পরপর পরপর করে দিব, ঠিক আছে? তো অনেকক্ষণ ধরে আপু ইলেকট্রিসিটি ছিল না, যার কারণে হচ্ছে মাহেশ্বরী dress, modal silk Ajrak dress, তারপর মণিপুরি শাড়ি কোনো লাইভই আমি আসলে করতে পারি নাই। তো যারা যারা হচ্ছে জয়েন করেছেন একটু হাই হ্যালো দেন, লাভ লাইক ওয়াও দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান। হ্যাঁ, হ্যালো সুমি আপু, কেমন আছেন? খুব সুন্দর সুন্দর আপু, আমি কোড নাম্বার 1 থেকে আবার দেখাই দিব। হ্যাঁ, যেহেতু ইলেকট্রিসিটি চলে গেছিল 5টা ড্রেস দেখানোর পরেই, সো 1 থেকে আমি আবার দেখাই দিব। কোটা পেয়েছি, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ আপু, সবাই খুব পছন্দ করছে কোটা আলহামদুলিল্লাহ। আচ্ছা, সো একটু বলি, আজকে ফার্স্টে এখন দেখাবো হচ্ছে মাহেশ্বরী ড্রেস, হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে আপনার মোডাল সিল্ক আজরাক 2 পিস, তারপরে দেখাবো হচ্ছে আপনার মণিপুরি শাড়ি। ব্যাক টু ব্যাক আমি তিনটা লাইভ করে দিব। হ্যাঁ, মাহেশ্বরী ড্রেস, মোডাল সিল্ক আজরাক 2 পিস, তারপরে হচ্ছে আপনার মণিপুরি শাড়ি। সো যার যেটা ভালো লাগে আপু নিয়ে ফেলবেন, একদম টানা একদম টানা আমি তিনটা লাইভ করে দিব পরপর। ওকে, হ্যালো হ্যালো আপু, কেমন আছেন? আরেকবার ইলেকট্রিসিটি না গেলেই হয় ভাই, আজকে ইলেকট্রিসিটি আমার সাথে এত এত মানে বিট্রে করলো। আপু মুগা খাড্ডি, মুগা খাড্ডি হচ্ছে, দেখি আপু এই উইকে যদি একটা আসে আমি জানাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপু, মেসেজ তো আর আমি দেখি না আপু, আজকে খুব বাজে একটা দিন গেছে আমার। আজকে দিনটা হচ্ছে থাকে না কিছু দিন একদম বাজে, আমার হচ্ছে একদম বাজে, খুব পচা একটা দিন। সিল্ক ইক্কাত আসবে, পুজোর তো আপু এখন শেষ, আবার নতুন শিপমেন্ট আসা শুরু হয়েছে, আসবে ইনশাল্লাহ। আজকে দিনটাই আপু এত ফালতু গেছে, মারে মা, পাঠাও থেকে শুরু করে সবাই আজকে আমাকে একদম পাগল বানায় ফেলছে, হাফ পাগল আধা পাগল অবস্থায় আমি আছি। মানুষজন কই, সবাই একটু কমেন্ট করেন না, কোনো ভিউই নাই কেন? সবাই একটু কমেন্ট করেন। কি সবাই কি ছুটিতে চলে গেছেন? সবাই মানে ঘুরতে চলে গেছেন না? কি কপাল যারা ঘুরতে যাচ্ছেন। সবাই কি ট্যুরে, সবাই ট্যুরে চলে গিয়েছেন নাকি বলেন? আচ্ছা প্রথম যে পাঁচটা ড্রেস দেখাইছিলাম আপু, ওগুলো আগে দেখাই দিই, তারপরে বাকিগুলো দেখাবো। হ্যাঁ, সো কোড নাম্বার 301 থেকে আমি হচ্ছে ফার্স্টে আপনাদেরকে দেখাই দিই। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে আপনার 301। তো আজকে প্রথমে বলছিলাম আপু, আজকে মাহেশ্বরী ড্রেসগুলো হচ্ছে বাকি অন্য সময়ের মাহেশ্বরী ড্রেস থেকে একেবারেই ডিফারেন্ট। তো আজকে প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 301। হ্যাঁ, এটা আপু সাদার সাথে হচ্ছে হলুদ, খুবই সুন্দর। কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 301। এটা হচ্ছে সাদা, সাদার সাথে হলুদ। তো এটা আপনার হচ্ছে ড্রেস। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাপড়টা, জামার কাপড়টা। So this is the dress. এটা হচ্ছে কোড নাম্বার 301 এবং এটার যে প্যান্ট, এটা হচ্ছে আপনার প্যান্ট। 3990 টাকা, delivery charge inside outside Dhaka free, ঠিক আছে? সো এটা হচ্ছে কোড নাম্বার আপু 301, দাম হচ্ছে 3990 টাকা। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, কোড নাম্বার 301, দাম হচ্ছে 3990 টাকা, delivery charge inside outside Dhaka একদম ফ্রি। সো আমি আপু হচ্ছে ইয়েগুলো আগে দেখাই দিচ্ছি, যে পাঁচটা কারেন্ট যাওয়ার আগে দেখাইছিলাম। হ্যাঁ আপু কারেন্টই চলে গেছে, কি বলবো আর। কোড নাম্বার 302, এটা খুবই সুন্দর। এটা সোল্ড নাকি আমি এখনো জানি না, তারপর আবার দেখাই দিই। হ্যাঁ মনে হয় সোল্ড হয়ে গেছে, তারপর আমি আরেকবার দেখাই দিই কোড নাম্বার 302। তো এটাও পাঁচটা ড্রেস পর্যন্ত দেখাতে পেরেছিলাম আমি। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে আপু আজরাক 2 পিস দেখাবো। কোড নাম্বার হচ্ছে আপনার 302। This is the ওড়না। তারপরে এটার জামাটা একটু দেখাই দিই আপু, এটা হচ্ছে আপনার জামা, কোড নাম্বার হচ্ছে 302 এবং এটার যে প্যান্ট আপু, এটা হচ্ছে আপনার প্যান্ট, কোড নাম্বার 302। দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে আপনার 3990 টাকা, delivery charge inside outside Dhaka free.
অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 302, দাম হচ্ছে 3990 টাকা। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এখন হচ্ছে কোড নাম্বার 303 আপু, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে লাইম কালারের সাথে আপনার খুবই সুন্দর একটা white colour combination. Code number 303, এটাও মনে হয় সোল্ড, তারপরেও দেখাই দেই। হ্যাঁ শুনেন, 5 নাম্বার পর্যন্ত অনিশ্চিত, 5-এর পর থেকে কোনোটা দেখাই নাই। কোড নাম্বার 1 থেকে 5 পর্যন্ত দেখাই দিছিলাম। এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার আপু আজকে শাড়ি পাইছি, কি যে সুন্দর, আলহামদুলিল্লাহ আপু। সেটা হচ্ছে কোড নাম্বার 303, এটা হচ্ছে আপু লাইম কালার এবং এটার যে কামিজটা, this is the kameez, এটা হচ্ছে আপনার প্যান্ট। 3990 টাকা, 303 number code, address phone number সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, 303 নাম্বার কোড, 3990 টাকা। 304 নাম্বার কোড আপু, এটা হচ্ছে আপনার ব্লু, ব্লুর সাথে দেখেন খুবই সুন্দর। এটা কে কে নিয়েছিলেন বলেন? কোড নাম্বার হচ্ছে আপনার 304। So this is code number হচ্ছে 304। হ্যাঁ, 304 নাম্বার কোড, দেখেন এটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে আপনার 304, অসম্ভব সুন্দর এটা। 304 নাম্বার কোড, খুবই সুন্দর। মাহেশ্বরী কেয়ার প্রসেসকে ড্রাই ওয়াশ আপু, এটাকে ড্রাই ওয়াশ করতে হবে, এটার আর কোনো কেয়ার নাই। আমি র্যান্ডাম ইউজ করি, আপনারা জাস্ট ড্রাই ওয়াশ করবেন। হ্যাঁ, সেটা হচ্ছে কোড নাম্বার আপু 304। এই যে এটা জামাটা, এটা হচ্ছে আপনার প্যান্ট, এটাও সোল্ড কিনা জানি না। শুনেন ব্লু গুলো একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে 304 নাম্বার কোড আপু, দাম হচ্ছে 3990। আপু আজকে মণিপুরি একটা লাইভ করার ইচ্ছা আছে, দেখি। 304 নাম্বার কোড আপু, 3990 টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, 304 নাম্বার কোড, দাম হচ্ছে 3990 টাকা, delivery charge inside outside Dhaka free. 304 number code. তো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 305, এটাই লাস্ট দেখি, দেখাতে যাওয়ার পরেই কারেন্ট চলে গেছিল। 305 নাম্বার কোড, এটা দেখানোর সময় আপু ইলেকট্রিসিটি হ্যাজ গন। তো এটা হচ্ছে 305। হ্যাঁ, 305 পর্যন্ত আরেকটা লাইভও দেখবেন পোস্ট করা আছে, আমি এটা ডিলিট করে দিব এখন। সেটা হচ্ছে আপু কোড নাম্বার 305, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার 305 অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে আপনার প্যান্ট, দাম হচ্ছে 3990 টাকা। 305, 3990। সো যে নিবেন আপু 305 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। ওকে, এখন হচ্ছে 306 নাম্বার কোড। আসেন, অনেক সুন্দর একটা ড্রেস দেখাবো, ব্ল্যাক। হ্যাঁ, এটার পরপর দুইটা আছে আপু, একটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন, একটা হচ্ছে ব্ল্যাকের সাথে ব্ল্যাক। যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবেন। শুনেন, এটা খুবই মানে খুবই সুন্দর। হ্যাঁ, এবং এটা ওড়নাটা হচ্ছে আমাদের কাস্টমাইজ ডিজাইন করা, দেখলেই বুঝতে পারবেন। কোড নাম্বার 306 দেখেন, খুবই সুন্দর এটা। তো এটা হচ্ছে ওড়নার, মানে আমাদের কাস্টমাইজ ডিজাইনের ওড়নাগুলো দেখবেন সবসময় আঁচলটা, মানে ওড়নার যে দুই আঁচলটা, এটার কাজটা অনেকখানি থাকে, এখানে এক্সট্রা করে একটা পার্ট দেয়া থাকে। তো আপনি যখন ওড়নাটা মেলে পরবেন তখন আপনার পুরো ওড়নাটাতেই হচ্ছে এই কাজটা থাকবে, হ্যাঁ। তো এটা হচ্ছে কোড নাম্বার 306, একদম বেইজের সাথে পুরাটা আপু মেরুন কালার দেয়া, এই জায়গাটাতে হচ্ছে পুরাটা ব্ল্যাক দেয়া, এত সুন্দর এটা। মণিপুরি লাইভ করবো আপু একটা। এটার এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে এটার এই যে ব্ল্যাক কালারের কামিজটা, এটা নিবেন আপু? অবশ্যই নিবেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কোড নাম্বার 306 এর কামিজটা। এটা আঙ্গারাক্ষা স্টাইলেও বানাতে পারেন, রেড কালার বাটন দিয়েও বানাতে পারেন আপু। রেড বাটন দিলে এটার মধ্যে খুব ভালো লাগবে, মেরুন বাটন দিলে, কারণ এই জায়গাটার মধ্যে মেরুন আছে। তো এটা হচ্ছে কোড নাম্বার 306। এবং এটার প্যান্টটা দেখেন, শুনেন এই কাপড়টা নষ্ট করেন না, হ্যাঁ, এই কাপড়টা দিয়ে আপনারা আরেকটা হচ্ছে কুর্তি বা কোনো কিছু বানায় ফেলেন। সেটা হচ্ছে কোড নাম্বার আপু 306, দাম কত বলেন তো? 3990 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, ঠিক আছে? 306 নাম্বার কোড আপু, 3990 টাকা, delivery charge inside outside Dhaka free, address phone number সহ ইনবক্স করে দেন। 306 আপু, 3990। দুইজন মেসেজ করছে আর একটা আছে, তিনটা করে আছে এক একটা। তো যে নিবেন মডেল থেকে এটা পরপর আপু আমি ম্যারাথন তিনটা লাইভ করব, ম্যারাথন তিনটা লাইভ করে দিব এটা, হ্যাঁ। তো এটা হচ্ছে কোড নাম্বার আপু 306, দাম হচ্ছে 3990 টাকা, delivery charge inside outside Dhaka free, address phone number সহ আপু ইনবক্স করে দেন, হ্যাঁ। 306, সবাই ট্যুরে চলে গেছে না, কোনো মানুষ নাই আজকে লাইভে। 306 নাম্বার কোড, দাম হচ্ছে 3990 টাকা। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 306, দাম হচ্ছে 3990 টাকা। রেড আছে তো আপু, দেখানোই শুরু করি নাই, দেখাচ্ছি। সেমটার এটা হচ্ছে আপনার 307, ওটার মধ্যে মেরুন ছিল, যাদের মেরুন পছন্দ না আপু তারা হচ্ছে এটা নেবেন। এটা হচ্ছে কোড নাম্বার 307। তো যাদের আপু মেরুন পছন্দ না তারা হচ্ছে এটা নেবেন, হ্যাঁ। শিমুদি thank you, thank you. কোনো আর্জেন্ট অর্ডার কিন্তু হচ্ছে না আপু, 4 দিন সময় নিয়ে অর্ডার করবেন হাতে, হ্যাঁ, 4 থেকে 5 দিন সময় নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে আপু কত বলেন তো? ফোন হাতে নিয়ে বসে থাকবো মোডালের জন্য, মোডাল কিন্তু জামা জামা। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 307। এটা আমার খুবই পছন্দ, আমার আসলে ব্ল্যাকের সাথে বেজ খুবই খুবই favourite combination. So this is code number হচ্ছে আপু 307। দেখেন এটা হচ্ছে আপু কোড নাম্বার 307, রেড কালার আছে আপু, দেখাচ্ছি। এটা খুব সুন্দর, এটা আমি একটা নিয়েছি আমার জন্য এবার, খুবই সুন্দর আপু। আজকে অনেক সুন্দর সুন্দর কালার আসছে, আমি এটা পিচও নিছি আমার জন্য, দেখাবো, হ্যাঁ। 307 আপু। এবং এটার যে প্যান্টটা আপু, this is the pant, হ্যাঁ, দাম হচ্ছে 3990 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সেটা দিয়ে আপনি চাইলে আরেকটা কুর্তি বানায় ফেলতে পারেন। 307, দাম হচ্ছে 3990 টাকা, delivery charge inside outside Dhaka free, address phone number সহ ইনবক্স করে দিবেন। 307, 3990 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 307, 3990 টাকা। ওকে, কোড নাম্বার 308, এই যে দেখেন মাহেশ্বরীতে আজকে যেসব কালার দেখাবো আপনারা এরকম কালার কখনোই দেখেন নাই। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার 308। এত সুন্দর আপু, এত সুন্দর। আমাকে সুন্দর লাগছে? আমাকে টায়ার্ড লাগছে না? আমাকে আজকে টায়ার্ড লাগার কথা। আজকে আমার ব্যাক টু ব্যাক আপু 5টা শিপমেন্ট নামছে, মাথা টাথা পুরো আগুন হয়ে আছে, গরম হয়ে আছে। আচ্ছা, এটা হচ্ছে কোড নাম্বার আপু 308। এটা আমি একটা নিচে চাইলে নিতে পারেন। হ্যাঁ, তো খুবই সুন্দর আপু। বেশ কয়েকদিন ধরে অনেক ধকল যাচ্ছে। তুমিও ভাইয়া বাচ্চাদের নিয়ে কোথাও ঘুরে আসবো? আপু ঘোরার জন্য কপাল লাগে। হ্যাঁ, কামলাদের ঘোরার কপাল থাকে না, বুঝছেন? আমরা হচ্ছে যারা ব্যবসায়ী, আমরা হচ্ছে আপু একদম পুরোদস্তুর কামলা, কামলাদের ঘোরার কপাল থাকে না। এই যে দেখেন, ঘোরার একটু প্ল্যান করছি, আজকে 5টা শিপমেন্ট নামছে, সো ঘোরার সব প্ল্যান শেষ। এটা দেখেন, এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 308। এটা আমি একটা নিয়েছি আপু, এটা যে পরলে কি সুন্দর লাগবে আমি গ্যারান্টি দিচ্ছি। দেখেন, মাহেশ্বরীতে কখনো দেখছেন এরকম কালার? এরকম অনেক কালার আছে আজকে। হ্যাঁ, এটা হচ্ছে পিচের সাথে আপু সাদা, 308। আপু আপু একা একা চা খাবেন? আসবো নাকি আপু? চা খাচ্ছি। ও আচ্ছা, চা আমি চা খাই না, ওগুলো আমার আম্মা শাশুড়ির জন্য, আমি চা খাই না। এটা আপু দেখেন কি ভাল লাগতেছে মালাটা দিয়ে। হ্যাঁ, সেটা হচ্ছে কোড নাম্বার কত আপু? কোড নাম্বার হচ্ছে আপনার 308, 308 নাম্বার কোড। এবং এটা হচ্ছে আপু প্যান্টটা, 3990 টাকা। Delivery charge inside outside Dhaka free. Address phone number সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে আপু? 308, দাম হচ্ছে 3990 টাকা। সো যেই নিবেন 308 লিখে, এটা আমারটা যখন বানাবো তখন সবাই বলবেন আপু আপনারটা লাগবে, আপনারটা লাগবে, আপনারটা লাগবে, তখন আর থাকে না। সো এখন আর নিবেন না। এটা হচ্ছে কোড নাম্বার 308, দাম হচ্ছে 3990 টাকা। হ্যাঁ, এখন হচ্ছে কোড নাম্বার 309 আপু। এটা এত সুন্দর, এই দেখেন 309, এত সুন্দর এটা। So this is code number হচ্ছে আপনার 309। এটা ব্ল্যাকের সাথে, এটাই আপু লাস্ট ব্ল্যাক। ও না, আরেকটা ব্ল্যাক আছে, পরপর আর দুইটা ব্ল্যাক দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 309। এই দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে বেজ, 309, ব্ল্যাকের সাথে এটা হচ্ছে আপনার বেজ কালার। তারপর কামিজটা হচ্ছে এইটা এবং এটা হচ্ছে প্যান্ট। দাম হচ্ছে 3990 টাকা, 309, দাম হচ্ছে 3990 টাকা। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, 309, দাম হচ্ছে 3990 টাকা। Delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। এখন হচ্ছে কোড নাম্বার 310, 310 নাম্বার কোড। এইটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, দেখেন এটা লাস্ট ব্ল্যাক, আর ব্ল্যাক নাই। তারপরে মেরুন দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 310, 310। হ্যাঁ, আমি খুবই টায়ার্ড আপু, আমি হচ্ছে লাস্ট 2 মাস, আমি লাস্ট 2 মাস আপু, 2 মাস না, 2 মাস কি বলতেছি আমি, এটা কি মাস? অক্টোবর না?
সেপ্টেম্বর, অগাস্ট থেকে জুলাই লাস্ট থেকে আমি মনে হয় আপু কোনোদিন রাত্রেবেলা 4:30টার আগে ঘুমাতে যাইনি। 4:30টার আগে আমি একটা দিনও আপু ঘুমাতে যাইনি, সত্যি কথা। মানে এত প্রেশার গেছে আমার এই 2-3 মাস। 307 কি ব্ল্যাক ছিল? না আপু, 307 মনে তো হয়, হ্যাঁ ব্ল্যাক ছিল, হ্যাঁ হ্যাঁ 307 ব্ল্যাক ছিল, 308 ছিল পিচ, 309 আবার ব্ল্যাক, এটা হচ্ছে 310। তো আমার রেস্ট কবে হয়েছে আমি জানি না। হ্যাঁ আপু, আমেরিকার ভিসাই দিচ্ছে না, করতে দিব আপু, ভিসা করতে দিলে অবশ্যই তোমার সাথে দেখা করতে আসবো। এটা দেখেন, ইন্টারন্যাশনাল ডেলিভারি আফটার পূজা আপু, এখনো পুরো সবকিছু ক্লোজ হয়ে আছে। হ্যাঁ ঘুম এসে পড়ে, আরে ঘুম এসে পড়ে না রে প্রিয়াঙ্কা রে, আর বলিস না বোন। এই যে এটা হচ্ছে আপনার কত রে, 310। আমার না আপু মাহেশ্বরী ড্রেস এত ভালো লাগে, দেখেন আমি খালি ওড়নাটা পরছি কি ভালো লাগতেছে। যারা মাথায় কাপড় দেন দেখেন এগুলো দিয়ে মাথায় কাপড় দিলেও খুব সুন্দর লাগে, থাকে কিন্তু। হ্যাঁ আপনারা যদি মাথায় কাপড় দেন একদম মাথায়ও কাপড় থাকে। গ্রিন আপু আছে তো, আছে, মানে একটু ডিফারেন্ট গ্রিন আসছে আজকে। তো এটা খুব স্মার্ট, এটা হচ্ছে 310। মানে আর বললেন না আপু, আমি মানে I am craving for a tour, I am craving for some relaxation, but হচ্ছে না সত্যি কথা যেটা। শোরুম টোরুম সবকিছু ওটা গুছানো আছে এখানে, মানে সবকিছু মিলিয়ে হয়ে উঠছে না আসলে। মানে এই বছরটা এত হ্যাকটিক একটা বছর যাচ্ছে, কোনো কিছু আসলে হয়ে উঠছে না, শরীরের উপরেই ভীষণ প্রেশার চলে যাচ্ছে। শরীর থেকে সবচেয়ে বড় কথা কি আপু জানেন, আমার ব্রেইন রেস্ট পাচ্ছে না, আমার ব্রেইন ওয়ার্ক বেশি হচ্ছে। আচ্ছা এটা হচ্ছে 310, দেখেন এই যে। হ্যাঁ সমরিতা আপু ছবি দিও। হ্যাঁ তুমি যাই করো সুন্দর লাগে, আমাকে কি ফকিনের লাগে, ইস ঢং। এটা খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার 300। এটা আমার খুবই ভালো লাগছে, এটা জেড ব্ল্যাক, একদম কুচকুচে কালো বলে না আপু, এটা হচ্ছে একদম কুচকুচে কালো। হ্যাঁ এটা হচ্ছে code number 310 and this is the pant. শুনেন এটা কি করবেন জানেন আপু, এটার সাথে সুন্দর করে একটু পাইপিং দিবেন বেজ কালারের দিয়ে, তারপরে বানাবেন। 310 আপু, 3990 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ কোড নাম্বার হচ্ছে আপু 310, দাম হচ্ছে 3990 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 310 নাম্বার কোড আপু, দাম হচ্ছে 3990 টাকা। অবশ্যই কিন্তু Topoty's Fiorella পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। পার্টি স্টিচ আসবে আপু, আসবে ইনশাল্লাহ। 310, 3990। এটাও নিতে ইচ্ছা করতেছে, ব্ল্যাক গুলা দেখলে লোভ লাগে। আচ্ছা পিচ নিছি এবার একটা। 311 নাম্বার কোড, মেরুনটা যা সুন্দর আপু, মেরুনটা লাইভ চলাকালীন সময় অর্ডার না করলে পাবেন না, কারণ মেরুন আপু একটাই আসছে এবং একটাই ধামাকা আসছে। 311 নাম্বার কোড, হ্যাঁ 311 নাম্বার কোড, এটা দেখেন এগুলা শুনেন আপু, এরকম পাইপিং দিয়ে বানাতে পারেন। আমার এই জামাটার গলা দেখেন, এটাও কিন্তু মাহেশ্বরীতে খুব ভালো লাগবে। তারপর আঙ্গারাক্ষা স্টাইলেও বানাতে পারেন, যেভাবে ইচ্ছা। হ্যাঁ, সেটা হচ্ছে আপু কোড নাম্বার 311। এটা হচ্ছে গোল্ডেনের সাথে আপনার মেরুন কালার কম্বিনেশন। তারপর এটা হচ্ছে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে আপনার প্যান্ট। 3990 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে আপু 311, দাম হচ্ছে 3990 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 3990 টাকা, কোড নাম্বার হচ্ছে 311। এখন একটা কালার দেখাবো, ইহ জীবনে মাহেশ্বরীতে এই কালার আসে নাই। আসেন 312 বেবি পিঙ্ক। আমি বুঝছেন আমার ভেন্ডারের কাছ থেকে লিটারেলি গালি খাইছি বেবি পিঙ্ক আর হচ্ছে পিচ কালার বানানোর জন্য। মানে উনি পারে না শুধু আমাকে গালি দিতে। হ্যাঁ, আমি বলছি আমার যেভাবেই হোক গোলাপি এবং পিচ লাগবে। আমি ইনস্টাগ্রামে দেখছি একজন পরছে, আমার লাগবে। উনি বলছে ন্যাচারাল ডাই এই কালার আনা খুবই ডিফিকাল্ট। আমি বলছি যতই ডিফিকাল্ট হোক আমার ক্লায়েন্টদের জন্য লাগবেই লাগবে লাগবে। এখন এই 312 আর পিচ কালারটা শুনেন, এটা যখন পরবেন তখন আমার জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ, কারণ পিচ কালার বানাইতে সত্যি কথা আর পিঙ্ক কালার বানাতে আপু খবর হয়ে গেছে। আজকে কিছু কিছু কালার দেখবেন যেগুলো ন্যাচারাল ডায়ে আপনারাই পরবেন শুধু, এইসব কালার পাওয়াই যায় না। এবং এগুলোতে টার্সেলও করে দিছে দেখেন। যেটা হচ্ছে কোড নাম্বার 312, একদম বেবি পিঙ্কের সাথে সাদা। কখনো আমার কাছে দেখেছেন এরকম কালার? দেখেন নাই আপু, এগুলো হচ্ছে মানে ন্যাচারালি দেখাও যায় না। একদম বেবি পিঙ্কের সাথে সাদা, কোড নাম্বার হচ্ছে 312। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে আপনার প্যান্ট। 312 নাম্বার কোড, 3990 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 312 নাম্বার কোড, দাম হচ্ছে 3990। সো যে নিবেন আপু অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করে দিবেন। 312 নাম্বার কোড, দাম হচ্ছে 3990 টাকা। 312 নাম্বার কোড, ঠিক আছে, ওকে। এখন হচ্ছে কোড নাম্বার 313, আরেকটা কালার, এটা হচ্ছে কাঁচা হলুদ। দেখেন নোটিফিকেশন আসে নাই আপু, এটা তো একদিক দিয়ে ভালো, সোর কম শুনবা, এটা তো রিস্ক ফ্রি। 313 দেখেন, একদম রিনা লাতিফের স্টাইলের আসছে আজকে ড্রেসগুলো। হ্যাঁ, এটা হচ্ছে 313, মাঝখানটা আপু একদম ইয়েলো, দুই পাশে হচ্ছে এই ব্লকটা। হ্যাঁ, 313 নাম্বার কোড। আর মাহেশ্বরীতে আপু একটা স্মেল থাকে, তো মাহেশ্বরী যখনই পাবেন একটু রোদে দিয়ে দিবেন। হ্যাঁ, একটু রোদে দিতে হবে কিন্তু, পুরোনো একটা স্মেল থাকে মানে কি, এটা হচ্ছে আপু ডায়ের একটা স্মেল, রোদে দিলে এই স্মেলটা সবসময় মনে রাখবেন চলে যায়। 313 নাম্বার কোড, এটা হচ্ছে আপু ড্রেসটা।
এটা হচ্ছে প্যান্ট, 3990 টাকা, 313। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? 313 নাম্বার কোড আপু, 3990 টাকা, delivery charge inside outside Dhaka free. 313 number code. So যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। আরেকটা ফাটাফাটি কালার দেখাবো, কোড নাম্বার হচ্ছে 314, ঠিক আছে? 314 দেখাই এবার, এটাও নেক্সট টাইম যাবেন না। এই যে সি ব্লু কালার আপু, এসব কালার ন্যাচারাল ডায়ে খুব ডিফিকাল্ট করা, আপনারা জানেন। সো কিছু কিছু কালার আছে যেগুলো র্যান্ডম চাবেন না, হ্যাঁ আপু, সবসময় এগুলো আনা যাবে না। এটা হচ্ছে এরকম আরেকটা কালার, কোড নাম্বার হচ্ছে 314। দেখেন এটা যদি বেশি আসতো এটাও আমি একটা নিয়ে নিতাম, খুবই সুন্দর এটা। সেটা সি ব্লুর সাথে আপু একটা ব্লাশ পিঙ্ক কালার কম্বিনেশন, পদ্ম ফুল, কোড নাম্বার হচ্ছে আপনার 314। এটা হচ্ছে আপনার ড্রেসটা, পেয়েছেন আপু 313। আচ্ছা, এটা হচ্ছে বেবি পিঙ্ক, কোড কত? বেবি পিঙ্ক হচ্ছে 312 আপু, বেবি পিঙ্ক 312, ইয়েলোটা 313, এই সি ব্লুটা হচ্ছে 314। খালি দেখেন এটা কি সুন্দর, 314। এবং এটা হচ্ছে আপু প্যান্ট, 3990 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, খুবই সুন্দর না এটা? 314 আপু, 3990, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। এখন হচ্ছে কোড নাম্বার আপু 315, আজকে লাস্ট ব্লু, আর ব্লু নাই। 315, হ্যাঁ আজকে লাস্ট ব্লু, আর ব্লু নাই। কোড নাম্বার হচ্ছে 315, কোড নাম্বার 315, আজকে সর্বশেষ ব্লু, কোড নাম্বার হচ্ছে 315। দেখেন এই যে 315 নাম্বার কোড, এটার কামিজটা হচ্ছে this one, এবং এটার যে প্যান্ট এটা হচ্ছে এটা, 3990 টাকা। 315 নাম্বার কোড, 3990 টাকা, delivery charge inside outside Dhaka free. 315 number code, 3990। So যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? 315 নাম্বার কোড আপু, দাম হচ্ছে 3990 টাকা। কোড নাম্বার 316, দেখেন ড্রেস দেখেন, 316, 316 নাম্বার কোড। এটা হচ্ছে আপনার টিল কালার, ওড়না কই?
আগে ওড়নাটা দেখাই। হ্যাঁ, এটা ওড়নাটা খুব ইউনিক, দেখেন। এই নাদিয়া আপু এটা নেন, এটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 316, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আনিকা আপু নিছিল আগের বার। 316 নাম্বার কোড। এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটার সাথে সরি ওড়নাটা এটা, এই যে ড্রেস দেখেন কি সুন্দর মিনাকারি করা, 316। এবং এটার যে প্যান্ট আপু, এটা হচ্ছে আপনার প্যান্ট, 3990 টাকা, delivery charge inside outside Dhaka free. 316 number code, address phone number সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এক্সকিউজ মি, 316 নাম্বার কোড, 3990 টাকা। কোড নাম্বার হচ্ছে 317, ল্যাভেন্ডার কালার, কোড নাম্বার 317। এটা নিয়ে কিছু বলবো? এটাতে এভাবে ধরলেই সোল্ড হয়ে যাওয়ার কথা। ল্যাভেন্ডার কালার মাহেশ্বরী, ভাবা যায়? 317 নাম্বার কোড, ল্যাভেন্ডার কালার মাহেশ্বরী, দেখেন কোড নাম্বার 317, ল্যাভেন্ডার কালার মাহেশ্বরী, দেখেন কি সুন্দর। 317 নাম্বার কোড, কোড নাম্বার 317, ল্যাভেন্ডার, একদম সাদার সাথে আপু ল্যাভেন্ডার। হ্যাঁ, 317, খুবই সুন্দর না পা? এটা দেখো না, সাদা উইথ ল্যাভেন্ডার, কি সুন্দর কম্বিনেশন। আজকে মোডাল সিল্কগুলো খুব সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে আপনার প্যান্ট, 3990 টাকা। কোড নাম্বার হচ্ছে আপু 317, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, 317 নাম্বার কোড আপু, 3990 টাকা, 317, 3990 টাকা, ঠিক আছে। আজকে সর্বশেষ ড্রেস একটা খুবই সুন্দর আপু সি ব্লু টাইপের একটা কালার দেখাবো। কোড নাম্বার হচ্ছে আপনার 318, এটাও ন্যাচারাল ডায়ে করা, এটাও কিন্তু খুবই সুন্দর। আগে ওড়নাটা দেখাই হ্যাঁ আপু, তারপরে আমি 5 মিনিট ব্রেক নিয়ে মোডাল সিল্ক আজরাখে লাইভে চলে আসবো। 318 নাম্বার কোড, এটা হচ্ছে 318। এই যে আল্লাহ আপু এখানে অ্যাড্রেস দিয়েন না, ইনবক্সে দেন, ইনবক্সে দেন। এখানে ওপেনলি অ্যাড্রেস দিলে আপনার জন্য রিস্ক, এটা পাবলিক লাইভ আপু। 318 নাম্বার কোড। এখন হচ্ছে এটা আপনার কামিজটা, এটা কিন্তু পুরো ব্রাশ মিনাকারি, দেখেন ব্রাশ, পুরো ব্রাশ করা। হ্যাঁ, 318 নাম্বার কোড, এটা হচ্ছে আপনার প্যান্ট, 3990। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। সো এই ছিল আপু আজকে আমাদের মাহেশ্বরীর লাইভ। মাহেশ্বরী ড্রেসের পরে আমি জাস্ট হচ্ছে আপনার 10-15 মিনিট লাইভ নিব, মানে ব্রেক নিব, ব্রেক নিয়ে হচ্ছে আপনার মোডাল সিল্ক আজরাক হচ্ছে লাইভ করব। হ্যাঁ, সো যারা হচ্ছে মোডাল সিল্ক আজরাক, এই দেখেন টু পিস, 20টা ডিজাইনের মোডাল সিল্ক আজরাক টু পিসের হচ্ছে আজকে দেখাবো আমি। আমাকে এই যে 10টা বাজে তো আপু, 10:30টার মধ্যে আমি মোডাল সিল্ক আজরাকের টু পিসের লাইভে চলে আসতেছি। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত মাহেশ্বরী অর্ডার করতে থাকেন। ইনসাইড ঢাকা আপু cash on delivery, outside Dhaka bKash করতে হবে শুধুমাত্র প্রোডাক্টের প্রাইসটা। ভালো থাকেন আপু, দেখা হচ্ছে 30 মিনিটসের মধ্যে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।